Hello everyone, আমি মুক্তি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। খুব সকাল ঘুম থেকে উঠে ভোরের প্রার্থনা শেষ করে আমি আর ঘুমাইনি, নিজেকে অনেকটাই সময় দিয়েছি। আর এখন চলে এসেছি নাস্তা তৈরি করতে। আমি আসলে একটা রিল্যাক্সেশন মিউজিক শুনে শুনে কাজগুলো করছিলাম, আর তা শুনে শুনে কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে। পৃথিবীতে কতদিন বেঁচে থাকবো আমরা কেউই বলতে পারি না, তো চেষ্টা করি যতটুকু সময় বেঁচে আছি যেন মনে শান্তি নিয়ে বাঁচতে পারি। এই জন্য সারাদিন আমার সাধ্যমতো যতটুকু সম্ভব তারই চেষ্টা করে যাই। তো প্রত্যেকের ভালো লাগার জায়গাগুলো কিন্তু এক না, নিজের সুখ শান্তি নিজেকেই খুঁজে বের করতে হয় আর সেই অনুযায়ী চলতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা সকালে নাস্তা করে নিয়েছি, আর বাচ্চারা বসে এখন টিভি দেখছে, আর আমি ওই সুযোগে সবগুলো রুম গুছিয়ে নিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল দিদি আপুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করছি করে নেবেন। পাশে থাকা বেল বাটনের অন অপশনটি সিলেক্ট করে দিবেন, এতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। বাচ্চারা যখন আমাদের জীবনে ছিল না, তখন বর্ণর বাবাকে বলতাম যে মানুষ কীভাবে দিনের পর দিন বাচ্চাদের সঙ্গে সময় কাটায়, বোর লাগে না। কিন্তু এখন বর্ণতনু আসার পর বুঝতে পারি যে ওদের ছাড়া আমি একটা সেকেন্ডও পার করতে পারবো না, আর কিভাবে সময় চলে যায় তা আমি বলতেই পারি না।
এভাবেই মনে হয় জীবনের চাওয়াগুলো সময়ের সাথে সাথে বদলে যায়, আর অনেক না পাওয়া পেয়ে যায় যা সে কখনো আশাও করেনি। ঘর ঝাড়ু দিয়ে দিয়েছি, আর এখন ঘরটা মুছে নিব। আর এই দেখেন, প্রত্যেক দিন তূর্ণ আমি ঘর ঝাড়ু বা মোছার সময় ও মফ আর ঝাড়ু নিয়ে টানাটানি করবে। তারপরেও তূর্ণকে বুঝিয়ে সুঝিয়ে ঘর মুছে নিয়েছি। এখন চলে এসেছি সবজি বাগানে পুঁইশাক নেওয়ার জন্য। আর বর্ণর বাবা বাসার জানালা থেকে ভিডিও করে রেখেছে। পুঁইশাক নিয়ে বাসায় চলে এসেছি, আর এখন বেছে ধুয়ে কেটে নিব। পুঁইশাকের ডাঁটাগুলো আলাদা করে কেটে নিয়েছি। বিয়ের পর যখন প্রথম সংসারে আসি সে সময় আমি আসলে রান্নাবান্না বলতে কিছুই পারতাম না। এখনও তেমন একটা পারি না, তবে যা পারি মোটামুটি ভালোই। বর্ণর বাবা যখন মাছ সবজিগুলো বাজার করে নিয়ে আসতো, তো আমি মাছ ভুনাটা ভালো করে শিখেছিলাম। তো প্রত্যেক দিন দেখা যেত আমি মাছ ভুনাটাই করে রেখেছি। আর সবজিগুলো যখন ফ্রিজে থাকতে থাকতে পচে পচে যেত তখন আমি সবজিগুলো ফেলে দিতাম। আর যখন থেকে বুঝেছি যে না, সবজিগুলো কিনে নিয়ে আসছে, আমাকে যেভাবেই হোক রান্না করে এগুলো খেতে হবে, তখন থেকে আসলে আস্তে আস্তে গুছিয়ে সংসার করা শিখছি। ভিডিওগুলো দেখছি আর আগের কথাগুলো আমার মনে পড়ছে। দেখা যেত যে পুঁই শাক নিয়ে আসলে পুঁই শাক পুঁই শাকের পাতা দিয়ে শাকটা করে নিতাম আর ডাঁটাগুলো ফেলে দিতাম। তো আজকে পুঁই শাকের ডাঁটা দিয়ে অসাধারণ একটা recipe আপনাদের মাঝে শেয়ার করব। পুঁই শাক, বেলে মাছের ভুনা আর শুটকি দিয়ে সবজি করে নিয়েছি। এখন শস্য দিয়ে ডাঁটা চচ্চড়ি রান্না করব। তার জন্য পুঁই পুঁই শাকের ডাঁটাগুলো একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন লবণ, মরিচ, হলুদ একটা বাটিতে পানি দিয়ে গুলে রাখবো।
কড়াইয়ে তেল গরম হলে শুকনা মরিচ এবং মেথি দিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে সেই গুলে রাখা মশলা দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা সেই পুঁই শাকের ডাঁটাগুলো। ডাঁটাগুলো নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি শস্য বাটা। আর শস্যটা বেটেছি একটু লবণ আর কাঁচামরিচ দিয়ে। শস্যটা একটু হালকা ভাজা ভাজা হয়ে আসলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর ডাঁটাগুলো যেহেতু আগে সিদ্ধ করা, তো যতটুকু পানি দিয়েছি তাতেই হয়ে যাবে। এই তো হয়ে গেছে আমার পুঁই শাকের ডাঁটা চচ্চড়ি। তো আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এই ছিল আমার দুপুরের আয়োজন। আমরা খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, আর এখন সন্ধ্যা হয়নি, বিকাল আছে, তাই বাচ্চাদের নিয়ে ছাদে উঠেছি। আমি আমার মতো সময় কাটাচ্ছিলাম, আর বাচ্চারা ওইদিকে বান্টিকে নিয়ে খেলা করছে। অনেকটা সময় ছাদে কাটিয়েছি, আর এখন সন্ধ্যা হবে হবে। তো দিনের শেষের সাথে সাথে আমার ব্লগটাও শেষ করে দিচ্ছি। পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন।